হ্যাঁ, কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি জামাই ষষ্ঠীর বাজার করতে বাগুইআটিতে। আমরা ফল নেব আর মিষ্টিটা কাল সকালেই নেবো।
আমাদের জামাই ষষ্ঠীর বাজার কেন?
আমরা মানে তুই জামাই, তাই তুই দিবি, তাই জন্য আমাদের জামাই নেই, সেই জন্য এখন বাজার করতে যাচ্ছি।
হ্যাঁ
চল, অনেক রাত্রি হয়ে যাচ্ছে, অফিস করে
হ্যাঁ, নটা বাজে, এখন কি বাজার পাবো জানি না, তাও
পাবো পাবো কালকে। কি আর ফল তো কিনবো, চল।
চলো। ফল কেনা ডান, আম, লিচু আর আর কি কিনলাম? তরমুজ কিনলাম।
তরমুজ।
তরমুজ কিনেছি, বাজারে যা দাম, সোনার দামে ফল বীজ বিক্রি হচ্ছে। তো যাই হোক, হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। চলো, রাস্তায় খুব জ্যাম আছে কিন্তু, এখন বাজে প্রায় সাড়ে নটা, রাস্তায় এত ভিড়, সবাই ষষ্ঠীর বাজার করছে। ফুল
Hello friends, good morning. Ashesh Madhuri uncut story চ্যানেলে আজকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজ আমি সকাল সকাল নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তাই আজ সারাদিন আমরা কি করছি কি না করছি তার সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। কিরে,
বল। ও ভিডিও রেডি হচ্ছে। কটা বাজে এখন?
জামাই ষষ্ঠীর জন্য দেখছি অশেষ খুব সাজগোজ করছে,
বিয়ে করার তো একটাই সুফল আছে, আর তো কোনো সুফল দেখতে পাইনি। বিয়ে করার এই সুফলটাই তো কাজে লাগাতে হবে নাকি?
সেজেই যাচ্ছে, চুল আঁচড়েই যাচ্ছে। এমনি সময় তো চুল হার জীবনেও আঁচড়ায় না।
আরে চুল আঁচড়াচ্ছি না, চুল খুঁজে পাচ্ছি না, ব্যাপারটা হচ্ছে এটাই, চুল সব ঝরে পড়েছে। চল দেখি, দেরি হয়ে গেছে। তোর বাড়ি যাবো, তোর তুই আনন্দ করবি, তাই জন্য আমায় যেতে হচ্ছে।
বাবা, আজ আনন্দ কাটছে তো বুঝতেই পারছি।
ড্রেসটা ঠিক আছে?
তো ড্রেসটা এখন পুরোপুরি দেখাতে পারছি না।
চলো।
ঘড়িটা পর হাতে, ড্রেসিং টেবিলে।
ঘড়ি কোথায়?
কেমন জামাই জামাই সেজে যাচ্ছিস।
আমার সানগ্লাসটা কোথায়? শ্বশুরবাড়িতে সানগ্লাস পরে ঢুকবো। হ্যাঁ, সানগ্লাসটা কই?
সানগ্লাস নেই।
সানগ্লাসটা শ্বশুরবাড়িতে সানগ্লাস পরে ঢুকবো তো, গাড়ি থেকে সানগ্লাস পরে নামবো,
তুই দিয়ে কোন বাবা, তোরই মনে হচ্ছে আজকে জামাই ষষ্ঠী।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমারই তো জামাই ষষ্ঠী নাকি? কার জামাই ষষ্ঠী?
আরে হয়েছে, আজকে অনেক সাজিয়েছিস।
চল চলো চলো। সো ফাইনালি আমাদের সবাই রেডি রেডি তো নাকি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ, তো মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আমরা প্রতিবারই মানে প্রতিদিনই আমাদের সকালে বেরোনো হচ্ছে, আমাদের কাছে দুর্বিষহ ব্যাপার, সেই একটাই বেজে গেছে তো
আজকে অনেক সকাল সকাল উঠে অনেক চেষ্টা করলাম তাড়াতাড়ি। একটা বাজেনি, এখন বারোটা বাজে। আমি তো ভাবলাম একবার বেরোবো।
ওই আর কি। তো এখন যাবো, রাস্তায় মিষ্টি কিনবো, আর কালকে তো মার্কেট থেকে ফল কেনা হয়ে গেছে, রাইট?
হ্যাঁ, ফল টল সব কেনা হয়ে গেছে, শুধু মিষ্টিটা নিয়ে বেরিয়ে যাবো।
আর সব কেনা হয়ে গেছে, এবার যাবো।
এটা কত নম্বর জামাই ষষ্ঠী তো?
দু নম্বর দু নম্বর জামাই ষষ্ঠী অবভিয়াসলি।
তাহলে এক্সপিরিয়েন্স আছে।
তো ভালো এক্সপিরিয়েন্স আছে, ভালো এক্সপিরিয়েন্সটাই আবার রিপিট করার জন্য যাচ্ছি। তো চলো
আমরা এখন স্টার্ট দিয়ে দিয়েছি, বাগুইআটিও চলে এসেছি। বাগুইআটি বেরিয়ে গেছি আমরা।
ফ্লাইওভারটার উপর দিয়ে যাচ্ছি,
হ্যাঁ, ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি, চলে যাবো আমরা আর।
রাস্তা খালি আছে, সবাই জামাই ষষ্ঠী ছুটি নিয়ে নিয়েছে মনে হচ্ছে নাকি?
না না, ছুটি নেই।
এটা কি মেনু হচ্ছে তোদের বাড়িতে?
আমি এটা জানি না আজকে সত্যি কথা বলতে, আমাদের বাড়িতে কি মেনু, আমার সাথে কথা হয়নি বাড়িতে মায়ের সাথে।
এতবার জিজ্ঞেস করছি মেনুটাই বলছেন না, বাড়ি থেকে জেনে
মেনুটা তো আমার বাড়িতে ফোন করে জিজ্ঞেস করতে হবে, আমি কি করে জানবো?
জানবি না?
না, আমি অত সব কথা জিজ্ঞেস করি না।
আরে কি হচ্ছে না হচ্ছে না জানবো না আগে থেকে?
ফোন করলে হয়তো জিজ্ঞেস করতাম, কিন্তু কাল থেকে আমার কথাও হয়নি সেভাবে আর অত, আর জিজ্ঞেসও করা হয়নি কি হচ্ছে। আশা করি ভালো কিছু হচ্ছে। তোর তুই তো সবই খাস,
মানেটা কি? সবই খাই, মানছি সব খাই, আজকে তো ভালো খাওয়ার দিন।
তাই জন্য তোকে পেঁপে দিয়ে গেছিল
হ্যাঁ
না। নিশ্চয়ই ভালো ভালোই সবকিছু হবে, তোর আমার দুজনের পছন্দ মতোই নিশ্চয়ই কিছু হবে। যাই হোক, এখন তাড়াতাড়ি পৌঁছাবো, মিষ্টি কেনা বাকি, এটাও করে নেবো। চলে এসছি, আধ ঘন্টার কাজ আছে এখনো।
হ্যাঁ, টাইম লাগবে এখন। হ্যাঁ চল, কোনটা নিচ্ছিস?
দাঁড়া দাঁড়া, একটু এত ফাঁকা হয়ে গেছে, এত ভিড় হয়ে গেছে।
বলেছিস? হয়েছে কেনা?
হয়ে গেছে মিষ্টি কেনা।
চলো
মিষ্টি, আম, লিচু
বস। বসবো নাকি? চলছে নাকি? দরজাটা বন্ধ কর।
খুব হয়েছে।
গায়ে চাদর দিয়ে রাখ মতো।
বসো দোনো তো।
ওটা ফটো হবে নাকি?
দাঁড়া,
হয়ে গেছে?
এ তোমাকে এটা নাকি হাতে দেবে?
চারটে বাজে।
এইদিকে তাকাও,
ওইখান দিয়ে দুব্বগুলো তুলে দে তো পূজা, মার হাতে। দুব্বগুলো তো সব পড়ে গেল,
আগুনের ভাব দিয়ে আরো মাথা গরম হয়ে যাবে। তো বরফ টরফ আনতে পারতে।
ঘর তো ঠান্ডা আছে, অসুবিধা
হ্যাঁ, ঘর ঠান্ডা, ঠিক কথাই।
অত এখানে উঠে আরে তুই খাওয়ার মধ্যে পড়বি। হ্যাঁ, এটা হাতে দাও, তারপর তুলো।
ওটা ওটা খুলে এটা টেডি টেডি বিয়ার ভালো।
তুই ওকে জামাই ষষ্ঠী সব তুলে দিলি কেন রে? ওকে সাজিয়ে দাও একটু।
আমাকে কেন বলছিস?
ও জামাই ষষ্ঠী করছে এখন। কি তুই কি জামাই ষষ্ঠীতে বসেছিস নাকি?
এই, তুই এসব করিস না দিদি, আমি খালি আরে এই স্যান্ডো গেঞ্জি পরে রয়েছি, তুই এইভাবে কেউ দেয়?
জামাই
তাহলেই তো তাহলেই তো লোকে ইমপ্রেস হবে।
না
ও সামনে যে জামাই ষষ্ঠী ওর এসে গেছে, দেখ ওকে দেখেই মনে হচ্ছে না আর খুব বেশি বছর বাকি নেই। আর মাথায় হাত দিস না খেতে খেতে, খাওয়া তুই।
এটা কি ফ্যান ট্যান বন্ধ করে দিবো না? আরে তুই রেকর্ডিং করছিস। ও
জামাই ষষ্ঠী করছে ও। ও তুমি আবার স্যালাড নিয়ে এসছো
তুই স্যালাড কিনবি?
আমি চার্জ লাগাতে পারে না।
কি লাগাতে পারে না?
চার্জ।
আমি আমি আমেরিকা
আরে তুই তো আগে বলতিস, আমি তাহলে জামা পরে বসতাম।
কেন? তোর কি জামাই ষষ্ঠী? তুই আর জামা কি পরে বলবি?
ভিডিও করে ইউটিউবে
গরম গরম
গরমের জন্য আমার কেটে গেছে।
এই চললাম, আসছি।
হ্যাঁ
দাঁড়া লাইট জ্বালাই। টাটা, আসছি। হ্যাঁ।
এত খাওয়া দাওয়া করেছি, আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, পেটটা টাইট হয়ে গেছে।
আমাদের জামাই ষষ্ঠীর ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ব্লগ নিয়ে আমরা নিশ্চয়ই তোমাদের কাছে হাজির হব। তবে আজকের মতো টাটা।